বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের তথ্য উপাত্ত অধ্যায়ের আরো একটি অঙ্ক নিয়ে আসলাম। আজকে শিখব কিভাবে প্রচুরক নির্ণয় করতে হয়। অবিন্যস্ত উপাত্ত থেকে প্রচুরক নির্ণয় করতে হলে সর্বপ্রথম আমাকে এই উপাত্তগুলোকে বিন্যস্ত করতে হবে। তাহলে এই যে উপাত্তগুলি আছে অবিন্যস্ত, এদেরকে বিন্যস্ত করে পাই। এখানে দেখো সবচেয়ে ছোট সংখ্যাটা কত আছে? নয়। নয় আছে একটা, এই নয় আরো একটা, দুইটা। আর কোনো নয় আছে? নাই। তারপর আছে দশ, এই একটা, এই একটা, দশ দশ, আর কোনো দশ নাই। তারপর আছে এগারো, একটা, তারপরে এগারো আছে আরো একটা, তারপরে এগারো আছে আরো একটা, তারপরে এগারো আছে আরো একটা, এগারো আর নাই। তারপরে আছে দেখি কত আমার বারো, এই বারো একটা, এটা, তারপরে বারো একটা, তারপরে বারো আর নাই, এখানে তেরো নাই। তারপর আছে কত? চোদ্দ, চোদ্দ একটা, আর কোনো চোদ্দ নাই, চোদ্দ নাই, এখানে আর কোনো বাকিও নাই। এখানে বাকি আছে কত? আঠারো, তারপর আছে বিশ, তারপর আছে একুশ। এই যে সংখ্যাগুলি লিখলাম, এলা দেখো এখান থেকে নয় আছে দুইবার, দশ আছে দুইবার, এগারো আছে চারবার, বারো আছে দুইবার, চোদ্দ একবার, আঠারো একবার, বিশ একবার, একুশ একবার। এখান থেকে কি দেখা যায়? এগারোর সংখ্যাটা সবচেয়ে বেশি বার আছে, অর্থাৎ এই এগারো সংখ্যাটা প্রচুর পরিমাণে আছে। তাহলে এই অঙ্কের প্রচুরক হবে এগারো। তাহলে এখানে এগারো চারবার, এগারো চারবার আছে, নয়, দশ, তারপর বারো দুইবার আছে, আছে দুইবার, এবং অন্যান্য উপাত্ত, এবং অন্যান্য উপাত্ত আছে একবার করে।
করে। এতএব আমরা সিদ্ধান্ত নিতে পারি প্রচুরক কত? এতএব প্রচুরক প্রচুরক সমান সমান এগারো, কারণ এগারো সবচেয়ে বেশি বার আছে। আমি আশা করব তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। তারপরে যদি কোথাও বুঝতে সমস্যা হয় আমাকে জানাবে। ধন্যবাদ তোমাদের সবাইকে।